আসসালামু আলাইকুম guys, my new video. Guys, আজকের ভিডিওটা খুবই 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 স্পেশাল তোমাদের জন্য নাকি আমি জানি না, বাট আমার জন্য। অ্যান্ড গাইস, আজকে আমার টেবিল আমি আজকে আমার টেবিল আমি গুছাবো। তো আমি অনেক কিছু রাখবো এটার ভেতর, সেই জন্য অনেকক্ষণ লাগতে পারে, ভিডিওটা অনেক বড় হবে। সো সেজন্য আমি part one, part two, part three এইরকমভাবে দিব। যেরকম আজকে এখন রাত, আমি রাতে দিলাম একটা, কালকে সকালে দিলাম একটা, এরকমভাবে। সো চলো স্টার্ট। প্রথমেই না আমি এরকম কিছু বানিয়েছি পেপার দিয়ে। আমার ইউটিউব চ্যানেলে এটার ভিডিও দেওয়া আছে কিভাবে বানানো, সো ওখান থেকে দেখে নেবে। আমি এখানে একটা আরও একটা এখানে রাখলাম, আর একটা রাখলাম, বাট এটা একটু ছোট। আরও একটা রাখলাম, এটা এটা থেকেও ছোট। আরও একটা রাখলাম, এটার সমানই। তো চলো এটা তোমাদেরকে বানানো দেখিয়ে দিই। প্রথমে এরকম একটা ভাঁজ, আবার একটা ভাঁজ, আবার এরকম করে। এখন আমি আন্দাজে আন্দাজে দেখা দিচ্ছি, বাট আমার ইউটিউব চ্যানেলে যাও, আমার ইউটিউব চ্যানেল পুরোটা দেখানো আছে ভালোভাবে। তো গাইস, আমি এরকম একটা বানিয়ে নিয়েছি, এটা এখানে রেখে দিলাম। আমি আরও একটা বানাবো, এটা এইখানে। তো আমার সবগুলো রাখা শেষে আমি বেশি বানাবো না, কারণ আমার অনেক অনেক বক্স আছে, তো এটার ভিতরে ঢুকবে। আমার হয়তো বা দুটো বাজবে আরও, দেখা যাবে। আর উপরের পার্টে এটা রাখবো, আর এটা দুইটা ঝুড়ি, জায়গায় একটু ফাঁকা আছে, সো আমি এটা দিয়ে দিলাম। টেবিলের নিচের পাটে দেখলে আমরা আর একটা ই পাচ্ছি। সো আমার সিগারেট জিনিস আমি এগুলো এটার ভিতরে রাখবো, সিগারেট চাবি দিয়ে সেটা ময়লাগুলো পরিষ্কার করব। যেমন আমি অনেক সিগারেট জিনিস। আর এখানে আমি ছোটোখাটো একটা ড্রয়ারের মতন বানিয়েছি, যেটা কালকে আমি সুন্দর করে সাজাবো। আজকে অনেক রাত, বারোটা বাজে। এটাকে রাখতেছি এটার ভিতর, এই জায়গাটায় যখন যেটা মন চায় সেটা নিয়ে নেবো। এটার ভিতরে কিছু রাখা যাক, কিচ্ছুটা জিনিস। এখানে আমি সব চাই। আর এখানে আমার একটা প্যাকেজিং ভিডিও আর একটা বক্স আছে, যেটাকে খোলা আর অনেক জিনিস আছে, সো এটা পরে দেখব। এখানে আমার একটা পট রাখলাম, পানি। সো এই জায়গায় আরও একটা রাখছি, দুইটা রাখছি। হ্যাঁ, এখানে একটা জিনিস বানাচ্ছি গাইস, সবাই হয়তো বা চেনে, যাদের যাদের রয়েছে। তো আমি আবার এই সাইডগুলোকে করে দিচ্ছি।
টেপ দিয়ে পুরোটাকে বন্ধ করে কীভাবে লাগাচ্ছি তোমাদের দেখাবো। সো আমার এই কোণগুলোতে একটু একটু করে টেপ লাগাই, টেপ আছে, সো এটাকে এরকমভাবে লাগিয়ে দিলাম। সো গাইস লাগিয়ে দিব, সুন্দরভাবে লাগিয়ে দিব। আজকের ভিডিও হলো পার্ট ওয়ান, পার্ট টু শীঘ্রই চলে আসবে। আজকের মতো এখানে বাই।